আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও দিয়েছিলাম ntrca এর বয়স সংক্রান্ত সমাধান হিসেবে। তো আসলে সেখানে একটু সংশোধন আছে, আমি একটু ভুল তথ্য দিয়েছিলাম, যেটা সত্যিকার অর্থে আমি কখনো ntrca পরীক্ষা দিইনি। That's why ntrca সম্পর্কে আমার ধারণাটা খুব কম, এই জন্য আমি মানুষের কাছে তথ্য নেই বা কর্তৃপক্ষের কাছে তথ্য নেওয়ার চেষ্টা করি। তো স্বাভাবিকভাবেই আমার তথ্য একটু গ্যাপ ছিল, এই গ্যাপটা আমি নিয়ে আমি ভাবছি যে ভাবলাম যে এটা আমি দ্রুত কারেকশন করি এবং আমি ভিডিওটা অলরেডি প্রাইভেট করে দিই। এবং এখন আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিক তথ্যটা দেওয়ার। আসলে পঁয়ত্রিশ বছর তো বলা হচ্ছে বারবার, আমরা যেটা জানি স্বাভাবিকভাবেই ntrca নিয়মটা আলাদা, সরকারি চাকরির নিয়মটা একটু ভিন্ন এবং এনটিআরসিটা একটু ভিন্ন। লাইক এনটিআরসিটা আপনি পরীক্ষা দেন, দেওয়ার পর আবার গণবিজ্ঞপ্তি দিলে তারপরেই আপনার হচ্ছে আবার চাকরি হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে গত কয়েকদিন আগে যেমন বিসিএস এর তেত্রিশ থেকে বিয়াল্লিশতম ক্যাডারের অনেক বঞ্চিত ক্যাডারদেরকে আবার নতুনভাবে নিয়োগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তাদের বয়স কিন্তু অনেক বেশি। তো সেটা ভিন্ন ব্যাপার। এবং আপনাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে যে আপনাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন, তবে যদি আপনারা গণবিজ্ঞপ্তিও পঁয়ত্রিশ বছরের মধ্যেই পান তাহলে আপনাদের চাকরি হবে। এটাই হলো মূল ফ্যাক্ট। সেক্ষেত্রে যেটা একটা সুবিধা আপনাদের হয় যে একটা পরীক্ষা আপনি দিলেন, ধরেন আপনার বয়স তিরিশ বছর, আপনি পরীক্ষা দিয়ে পাশ করলেন, আপনি সনদ অর্জন করলেন, এই সনদ অর্জনের ক্ষেত্রে এই সনদের মেয়াদকাল থাকবে তিন বছর। অর্থাৎ এই তিন বছরের মধ্যে আপনি গণবিজ্ঞপ্তি পেলে আপনার চাকরি হবে, পোস্ট ফাঁকা থাকা সাথে মানে শর্তে অবশ্যই। সেক্ষেত্রে আপনার এই যদি তিন বছরের মধ্যে চাকরি না হয় তাহলে আবার আপনার এই সনদটা বাতিল হয়ে যাবে, আপনাকে পুনরায় আপনার পরীক্ষা দিতে হবে। তো এক্ষেত্রে আমি আজকে যে ভিডিওটা দিয়েছিলাম সকালে, সেটা কারেকশন হলো যে আমি যেটা বলেছিলাম যে না, সনদ থাকলে আপনি পঁয়ত্রিশ বছরের পরে যেও আপনার চাকরি হবে না, এটা আমার একটু ভুল বলতে পারেন যে ল্যাক অফ কমিউনিকেশন। আমি দু একজনের সাথে কথা বলেছি তারা যারা চাকরি করছে, তো আসলে এটা তারাও ভালো জানতো না হয়তো। তো এই বিষয়টা আমি অর্ডিন্যান্সটা পাইনি, বাট যেটা একদম এক্স্যাক্ট ধারণা এখন দিতে পারবো বা আমি যেটা যেটা বুঝতে পারলাম বা জানতে পেরেছি সেটা হলো যে আপনি পঁয়ত্রিশ বছরের মধ্যেই আপনাকে পরীক্ষা দিতে হবে, পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার গণবিজ্ঞপ্তি আসতে পারে, আসতে হবে, তাহলে আপনার চাকরি হবে। এক্ষেত্রে বিশেষ বিশেষ কোনো ব্যাপার থাকতে পারে, যেমন ধরুন এই যে আপনারা এক থেকে সতেরোতম বলতেছেন নিয়োগ দিবে, তাহলে এক থেকে একতম যা যে পরীক্ষার্থী ছিল কিংবা দশতম যে পরীক্ষার্থী ছিল তার বয়স কি এখন পঁয়ত্রিশ আছে? নাই। তো তাহলে কি করতে পারে? এক্ষেত্রে এখন যদি সরকার থেকে মনে করা হয় বা কর্তৃপক্ষ যদি মনে করে যে আমি আমার এক্ষেত্রে আমার পদ ফাঁকা আছে, আমি অবশ্যই শিক্ষক আমার লাগবে, তাহলে তারা সেই হিসেবে সময় বাড়িয়ে দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু মূল কথা হলো যে গণবিজ্ঞপ্তি আসার আগে যদি আপনার পঁয়ত্রিশ বছর পার হয়ে যায় তাহলে আর আপনি সে আবেদন আর করতে পারবেন না। সরি, আমি ভুল ইনফরমেশন দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের অনেকে হয়তো আশা করেছিলেন, যদিও ভিডিওটা খুব বেশিক্ষণ আমি রাখি নাই, একজন আমার ভুল ধরিয়ে দিয়েছেন, ওনার নামটা আমার মনে পড়ছে না, সেজন্য তাকেও ধন্যবাদ। আসলে আমি পড়ালেখার মানুষ, আমি এই কর্তৃপক্ষের বিষয়গুলো খুব একটা ঘাটাঘাটি করি না, কিন্তু আপনাদের জন্য করার চেষ্টা করি। তো চেষ্টা করব যে পরবর্তীতেও যখন আমি কোনো তথ্য দেবো অবশ্যই যেন তথ্যটা অথেন্টিক হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরবর্তীতে কোনো উপকারী ভিডিও নিয়ে আসতে পারলে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।